লিচু নেবেন নাকি লিচু? লিচু? এই কি হইছে? হায় হায়, আমারে না খাই লিচু খাইছে। এই বাইর কর, বাইর কর, বাইর কর কইতাছি, বাইর কর। আরে বাবারে, ওরে বাবা গো, ওরে বাবারে।
যাও লাগা।
টাকা দে।
তুই কান্দিস না, অনুরোধ যা।
তুই অনেক ভালো, আমি কানলেই তুই দিয়া দেস। যাইয়া।
কান্দে দিয়ে যাস তাইলে বোঝাস, তাইলে তো রাখে।
না না, আমার এক কথা কয় রে, কি জ্বালার মধ্যে পড়লাম। এই, তুই আমার টাকা দিবি না? ক দিবি না? যদি তুই আমার টাকা না দেস, এই মাঝে কই গেল না, এখন পর্যন্ত আসতাছে না। এইভাবে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে আমার ভাল লাগে? ও মা কই গেলা? মা গো, ও মা কই গেলা? ইস রে, কখন যাব?
আরে কি হইছে, চিল্লাস কেন?
কি করতেছিলে তুমি?
এই যে গাছের লেচুগুলো পাখি সব খেয়ে ফেলাইছে, এই করে পাইছি। চিন্তা করলাম এগুলো বেঁচে ফেলাই, পাখি তো সব খেয়ে ফেলাইলো, করে বেচা লাগবো না।
বেশ বা, আমি খামু না।
হ্যাঁ, এই খাস নাই, তোরে কি না খাওয়াইছি?
বাদুরেই তো সব খায়া ফেলাইলো, তাইলে আমি আর কই খাইলাম?
আরে আকাশের অবস্থা তো ভালো না, এইগুলো নিয়ে আমার বাজার যাইতে হইব।
কি? হ্যাঁ,
আমি এক কাজ করি, চুলাটা ডাইকে দিয়ে আসি, চুলাটা ডাইকে আমি এগুলো নিয়ে বাইরে।
আচ্ছা দাও।
আচ্ছা,
এ কি, মা তো লিচু রেখে গেল গা। তাইলে বরং এই লিচু নিয়ে আমি বাজারে বাজারে বিক্রি করি, খুব ভালো হবো। বাসায় একা বয়ে থাকতে ভাল লাগে না, কেমন জানি লাগে।
চুলাটা ডাইকে দিয়ে এলাম। আরে অথই কই? অথই ঘর তো আমি আটকে দিছি। অথই নিশ্চিত নিশ্চিত লেসু নিয়ে গেছে। ও তো লেসুগুলো শেষ করবো, কারণ যদি পয়সা 10টা লেসু চাই, ও দিয়ে দিব 2 টাকা, 2 টাকা লেসু দিয়ে দিব। এই তো ঠিক মতো বেচতে পারবো না, এত দামের লেসুগুলা। কি করি? অথই, অথই,
লিচু নেবেন নাকি? লিচু, লিচু খাবেন নাকি? লিচু আছেন নাকি? আছেন? কে আছেন? নিয়ে যান। নিবেন নাকি? নিবেন লিচু নিবেন?
আরে অথই,
লিচু। এই কি হইছে? আল্লাহ গো, কি করে? হায় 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 হায়। এই, এই যে কি করতেছো তুমি? হায় হায়, আমারে না খাই লিচু খাইছে। এই বাইর কর, বাইর কর, বাইর কর কইতাছি, বাইর কর, বাইর কর, বাইর কর, তাড়াতাড়ি বাইর কর। হা কর, দেখি হা কর, আছে নাকি? খুব ভালো হইছে। হায় হায়, একটা দুইটা তিনটা চারটা, আমার চারটা লিচু তুই খাইলি কেন? এগুলো তো বেচতে আনছি আমি।
আরে বেশ তাতে কি হইছে? তুই আমার বান্ধবী, চারটা লিচু আমি খাইতে পারি না?
আমারই তো মা খাইতে দেয় না, কয় বাদুরে খায় তুই খাইস না। তারপরে কইলো যে দূরে খায়, তাই বাজারে নিয়ে বেচা দি কয়টা টাকা হবো। কিন্তু তুই খাইলি কেন না কইয়া?
শোনা তুই, আমার কাছে টাকা টোকা নাই, তাই কইতেছিলাম কি, তুই তো জানোস আমার লিচু অনেক ভাল লাগে, আমার দুইটা লিচু দে না, আমি খাইতে খাইতে বাড়ি যাই গা।
এ কইলে আর দাম লাগবো, যদি টাকা দাস তাহলে আমি তোর কাছে বেচুম।
আমার কাছে টাকা টোকা নাই।
হ্যাঁ, তোর কাছে টাকা নাই, তাহলে আমার যে চারটা লিচু খাইলি এই লিচুর দাম কেন দিব তোর বাপে?
আমার বাপে দেবো কে? আমার বাপে কি খাইছে? আমার বাপের কাছেও টাকা নাই।
কি তোর বাপের কাছেও নাই, তোর কাছেও নাই, তাহলে কেমন হবো? আমি টাকা না নিয়ে তো বাড়িতে যেতে পারবো না। পাইছি একটা বুদ্ধি, মারে তাও কইতে পারবো টাকা না নিছি, গুতা তো দিয়েছি। তুই আমার চারটা লিচু খাইছিস না, তোর আমি চারটা গুতা দিমু।
হুম? আরে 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 অথই, আরে বাবারে, ওরে বাবা গো, ওরে বাবারে, আল্লাহ গো, গেছে গো, আমার পিঠ গেছে গো।
এইবার আমি খুশি হইছি, মারে কুমো টাকা দেয় নাই, চারটা গুতা দিছি।
দেখতে দেখায় বলদ, কিন্তু আসলে ও বলদ না, ও দুনিয়ার শয়তান, মেনা শয়তান। কিরম করে গুতাগুলা দিল গো বাবা, ধারা ধরা মানে গেছে গো। আল্লাহ।
তুমি শান্ত না
জি কাকা,
তো কই যাইতেছ?
একটু সামনে যাব।
শোনো বাবা, তোমার একখান কথা কই, হ্যাঁ কিছু মনে করবা না তো?
বলেন বলেন।
তোমার বয়স হয়ে যাইতেছে, বয়স পার হয়ে যাইতেছে। শোনো, আমার কাছে না সুন্দর সুন্দর মাইয়া আছে, বুঝছো? তোমার বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, বিয়ে কি বুড়া হইলে করবা, পরে আর মাইয়া পাইবা না, বুঝছো?
কাকা, আমার ভাই বিদেশ থাকে, উনি এখন পর্যন্ত বিয়ে করে নাই। সে বাংলাদেশে আসবে, বিয়ে শাদী করবে, তারপরে না হলে আমি বিয়ে করব। এখন এই মুহূর্তে আমার আসলে বিয়ে করা সম্ভব না কাকা।
শোনো, তোমার মেজো ভাইয়ের বিয়ে হয়নি তো কি হয়েছে, তোমার বয়স হয়েছে না, আরে বিয়ে করো। শোনো, ওই অথই পাগলি আছে না, খুব সুন্দর, ওর যেমন সুন্দর আছে না, ওর থেকে আর সুন্দর মাইয়া আছে, লাল টুকটুকা। আমি তোমারে সুন্দর মাইয়া দেবো, তুমি বিয়ে করবা?
আচ্ছা কাকা, একটা কাজ করেন, আপনি এখন কই যেতেছিলেন?
আমি ওই দক্ষিণ পাড়া যাইতেছিলাম।
আচ্ছা তাহলে আপনি যান, আমার একটু কাজ আছে।
হ্যাঁ শোনো, ওই অথই পাগলির পিছনে পিছনে ঘোরো, ঘুরতেই থাকো, সুন্দর অথই পাখি দেখে তুমি পাগল হয়ে গেছো গা।
ঠিক আছে।
ঘোরো ঘোরো, ঘুরতেই থাকো, ঘুরতেই থাকো। হ্যাঁ, আমি তাহলে যাই।
ভাই দে নেন 70 টাকা।
আমি আইসা পড়ছি কিন্তু।
কি রে অথই, তুই আমার দোকানে কেন? কি নিবি ক?
আরে কিছু নিও না, আমি তো লিচু বিক্রি করতেছি। লিচু খাবে না হান্নান ভাই?
না না, তুই লিচুর রাস্তায় যা বিক্রি করতে যা, যা কাস্টমার আবো।
ও মা, কাস্টমার আসুক গা, আমিও তো একটা কাস্টমার। তোমার কাছে লিচু বিক্রি করতেছি, আজকে তুমি আমার কাস্টমার।
আর আমি লিচু খামো না, তুই যা, আমার কাছে লিচু আছে।
এ কইলে এলো খাবো না, তোমার দোকানে এলে সব সময় তুমি আমার একটা না একটা কিছু খাও, আমি তোমারে খাওয়াবো না। দাঁড়াও, সুন্দর দেখা বাইসা একটা বড় লিচু দিমু। আমার লিচুর দাম জানো কত? একটা লিচুর দাম 5 টাকা।
কত? আরে দূর, একটা লিচুর দাম 5 টাকা। আমার কাছে লিচু আছে, ওই লিচু বেশি 2 টাকা করে, আর তুই 5 টাকা করে। যা তুই এটা নিয়ে যা, যা।
এই তোর লিচুর মধ্যে সেগারিন আছে খারা, এটা খায়া দেখ কত মজা।
কি কেন?
আকার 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 খাবি না?
আচ্ছা দাও, দাও দাও।
কে টাকা দে?
কি টাকা দেবো?
5 টাকা দিবি, লিচু বিক্রি করতি না তোর কাছে দে।
আরে আমি তো দোকানদার, আমি কি লিচু তোর কিনবার চাইছি নাকি? তুই এনতে যা তো যা।
আমি খাওয়াইছি না, এখন আমার লিচুর দাম দেন লাগবে, নাহলে আমি এখান থেকে যাব না।
না না, কোনো দাম টাম দেওয়া যাবে না, যা এদিক থেকে।
এই আমি যাব না, টাকা দে আমার, টাকা দে।
এই যে, এই যে, এই যে, এই যে।
না দাম লাগবে। 5 টাকা চাইছিলাম, দেশ নাই, এবার মেলা দিনিছি।
আচ্ছা খারাপ। আরে টাকা তো ক্যাশের টাকা নিয়ে তুমি এরকম করতেছো কে?
তাহলে কি করবো, তুই দিলি না কে?
আরে না না, আমি তো তোর লিচু খাইবার চাই না, তুই আমার আজ দেখাইছো। তুই লিচু টিয়া তো নাইলে তোর লিচু দিম না।
এই তুই আমার চিনস? আমাকে ওইখান থেকে একটা লিচু যদি তুই বাড়তি নেস, তোর চুল দিয়ে টাইম একবারে ছিঁড়ালাম।
কয়টা লিচু দেখি?
আর গুনা দিতাছি 20 টাকা, 10, 2 টাকা, 12 টাকা, না 22 টাকা,
22 টাকা,
23, 24, 25, 26 টাকা।
26 টাকা, 27টা লিচু খাই তারপর দিব।
কি একটা লিচুর দাম 5 টাকা? মগের মুল্লুক মা কইছে যে এইগুলা লিচু না বেচলে বাদুরে খাবো। দে ছাড়, ছাড়, আমার লিচু নিস না, কেন কোনে আছো?
না দিব না।
হায় আল্লাহ, কতগুলা।
যা দুপুরে
না না না, আমি যাব না, আমার টাকা দে। কতগুলা লিচু নিছে রে, দে টাকা দে।
তুই কান্দিস না, অনুরোধ যা।
তুই অনেক ভালো, আমি কানলে তুই দিয়া দেস। দেখিয়া
কান্দে দিয়ে যাস তাইলে বোঝাস, তাইলে তো রাখি দি।
না না,
শয়তান সেরি জানি কোথাকার, এই সেরি বলে পাগল, কিসের পাগল? এই সেরি আর একবার আও লাগলে কাজী রাইন না দইরা বাইন্দা রেখে বিয়ে করে ঘরে রাও, এত হিসাব বোঝে তারপর হয় পাগল। লেচুরি তো মজা আছে ভাই, খাই।
কি যে করি, কোন দিক দিয়ে খুঁজবো মেয়েরা? এই যে এনায়েত, তুই কেমন গত হয়ে দেখছ?
না দেখি নাই,
দেহস নাই, মেয়েটা কই যে গেল?
দেহ হয় নাই, ভালো হয়েছে। কালকে আমি হাত মুখ ধুইতে গেছি পুকুরে, আমার লাত্তি মারে ফালাই দিছে।
তুই তো জানস ওর মাথায় একটু সমস্যা আছে, এর কিছু কই না। যা তুই যা।
আচ্ছা।
মেয়েটা এনে পারি না, বাড়িতেও যেমন করে রাস্তাঘাটে এমন করে। এখন লেসুগুলো নিয়ে কই গেল? এত দামের লেসুগুলা নিয়ে আইছে, লেসুগুলা যদি মানুষের মাগনা দিয়ে দেয় তাহলে তো একবারে শেষ। আর মায়ের যখন বিয়া দিমু, হ্যাঁ কোনো জো নাই, পাগল বলে কেউ বিয়ার কাম মনে না। যাই খুঁজে দেখি।
এই দাঁড়া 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 দাঁড়া, কই যাস? যাবি না, দাঁড়া। এই তো সোনার তো তোমারে আমি পাইয়া গেছি।
এটা কি করতে ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি।
এইবার কি করবা তুমি? চুপ, একটা কথা কবি না। তোরে আমি এখন লিচু খামু। হাকার কার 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 হাকার। আ।
কিন্তু আফা একটা কথা তো বুঝলাম না, কালকে তুমি আমার পানিতে ফেলাইছো, আজকে লিচু খাওয়াইতেছো, তার মানে তুমি আমার ভালোবাসো।
এ, তোরে কত বাসি, ভালোবাসি তো দূরের কথা। শোন, আমি হইলাম এই লিচু তোরে খাওয়াইতাছি কি এমনি এমনি? তোর কাছ থেকে আমি টাকা নিমু, মানে তোর কাছে আমি লিচু বিক্রি করলাম। হাকার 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 হাকার, এবার টাকা দিবি।
কিন্তু আমার কাছে টাকা নাই।
কি টাকা নাই? তোর কাছে টাকা নাই? ওরে হারামজাদা, খালি বাহানা করো, বাহানা করো, টাকা নাই। একবার লিচু দে। এই যাস কেন, যাস কেন? হ্যাঁ, তোরে মাইরা নেই খারা। এই এই গেল। আমি ধরতেই পারলাম না এনায়েত রে, আমার লিচু খায়া গেল, টাকা তো দিল না। আয় এনায়েত খারা। কি ব্যাপার, কেমন ডেপ ডেপ করে তাকিয়ে আছে, কথা কয় না কেন? বোবা নাকি? একটা কাজ করি। ও মা, তাও দেখি কথা কয় না, তাকিয়ে আছে। বুঝতে পারছি, উনি মনে হয় লিচু খাইতে চাইতাছে, বোবা দেখা কথা কইতে পারতাছে না, আমি খাওয়াই দিতাছি। এখানে নেন, আমি খাওয়াই দিতাছি। ও মোর খোদা, এ কোন জ্বালার মধ্যে পড়লাম? লিচু খাইতাছে তাও তাকিয়ে আছে, পলক তো ফেলায় না। এই মিয়া, টাকা দেন, টাকা দেন।
কিসের টাকা?
ওই যে লিচু খাওয়াইলাম, টাকা দেন।
আপনি রাস্তাঘাটে ভিক্ষা করেন তাই না? দাঁড়ান
সি সি সি, এই এই কি বললেন আপনি? আমি ভিক্ষা করি? আমার দেখে কি মনে হয় আমি ভিক্ষা করি? কত সুন্দর না আমি? আমি লিচু বিক্রি করি, টাকা দেন।
তো, হঠাৎ করে এরকম করে রাস্তা আটকে টাকা চাইতেছেন তো ভিক্ষুকরা এরকম করে।
আমার দেখে নাকি ভিক্ষুক মনে হয়? আমি কত সুন্দর দেখতে, আমি লিচু বিক্রি করি।
নেন নেন,
বাদুরে লিচু খাই দেখা মা কইছে যে বিক্রি করতে, আমার টাকা দেন।
তাহলে খুব ভালো কথা, আপনি একটা কাজ করেন, এই যে সোজা ওদিকে না বাজার, ওখানে গিয়ে লিচুগুলো বিক্রি করে আসেন যান।
না, আমি বাজারে যাবো না, আপনি আমার লিচু খাইতেন না, আমার টাকা দেন।
আমি আবার আপনি লিচু করে খেলাম, আপনি তো জোর করে আমার খাওয়াই দিলেন। আমি কি বলছি আপনি আমার লিচু দেন?
আপনি তো খাইতে চান নাই, কিন্তু আমি তো খাওয়াইছি। আমার একটা লিচু নষ্ট হইছে না, এবার লিচু টাকা দেন।
কি আশ্চর্য ব্যাপার, আমি তো আপনার বলি না যে আপনি আমার কাছে লিচু দেন, লিচু বিক্রি করেন।
আবার এক কথা কয় রে, কি জ্বালার মধ্যে পড়লাম। এই, তুই আমার টাকা দিবি না? ক দিবি না? যদি তুই আমার টাকা না দেস, এই যে তোর শার্ট এবার আমি টাকা ছিড়বো।
এই এই কে কোথায় আছেন ভাই?
দিলাম, দিলাম শার্ট। দে, টাকা দে, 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 টাকা দে।
এইটা কি করতেছ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে বাবা? তোমার তো চিনলাম না।
আমি ওই পাড়ার ওই যে হান্নান শিকদারের ছেলে।
হ্যাঁ, তুমি হান্নান ভাইয়ের পোলা?
তাই কি হইছে? এমন হাসার কি আছে? টাকা দিবা কও। জোরে কও, কানে শুনি না।
আরে থাম তুই। বাবা, আমি তোমার চিনবার পারি নাই, কিন্তু যখন তুমি তোমার বাপের নাম কইছো আমি ঠিকই চিনবার পারছি। এই যে লেচুগুলা আমাগো গাছের বাদুরে সব খেয়ে ফেলাইতেছে, তাই ভাবলাম যে বেচে ফেলাই, কিন্তু উনি বাইরে করছে ওই বেচবো।
ও
এইবার টাকা দিতে কও, নষ্ট করছে একটা লিচু।
আমি তো
বাবা আমি কইতেছি তোমার বাপের লগে আমি কথা কইছি ঘটকের মাধ্যমে, তোমার লগে আর আমার মায়ের লগে বিয়া ঠিক করছি।
তাইলে একটা কাজ করেন আন্টি, এই শুনো, এগুলো নিয়ে তোমার আর বাজারে যাওয়া লাগবো না। কয়দিন পরে তো তুমি আবার ঘরেই চলে আইবা। এই লিচু নিয়ে বাড়িতে চলে যাও। বাড়িতে না, এই লিচু আমি কিনে নিয়েছি সব, যাও।
আল্লাহ, সবগুলা কিনা নিছে, তাহলে মেলা টাকা একসাথে পাবো, টাকা দাও।
ওরে থাম।
কি হইছে? খালি থাম থাম করে। তুমি যাও তো মা, আমি ওনার কাছ থেকে হাত ভর্তি টাকা নিয়ে আইতাছি। যাও যাও যাও,
আচ্ছা আমি গেলাম।
টাকা দাও।
টাকা আমি হ্যাঁ দিব, সমস্যা নেই। তোমার কাছ থেকে আমি লিচুগুলো কিনে নিছি না, টাকা তো আমি অবশ্যই দিব।
হ্যাঁ,
আর তুমি যেহেতু আমার এখন লিচু আলি বউ, তাহলে হচ্ছে এই লিচুগুলো তুমি খাও।
আমি খামু কেন? আমার কাছে তো টাকা নাই।
আরে তোমার কোনো টাকা লাগবে না, আমি তোমার স্বামী না, তোমার আমি খাওয়াইলাম, খাও।
তুমি আমার স্বামী হইছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খারাও। মা কইছে যে লিচু খালি বাদুরে খায়া ফেলায়, তাই আমার একটাও খাইতে দেয় নাই।
খাও, তোমার যতগুলো মন চায় খাও, এগুলো সবগুলো খাই ফেলাও।
তাই আচ্ছা না, আগে বড় গোদান লাগে। তুমি বড় না, তুমি আমার লিচুওয়ালা স্বামী। খাও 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 খাও।
No, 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 no.